একটু নৌকায় চড়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো মাঝিই নাই। যদিও আমি একটু বাইতে পারি নৌকা, বাট মাঝি না হলে তো আসলে অনুমতিরও ব্যাপার স্যাপার আছে। সো সব মিলাই আর কি হচ্ছে না মনে হয় নৌকায় চড়া। এই নৌকা চলে গেলে টানে ধর। এই যে আমার ছোট ভাই অলরেডি নৌকা বাওয়া শুরু করে দিয়েছে। যদিও ওইখানে কিছুটা ছিল, তবে রোদ্রুর কারণে শাপলাগুলো আবার বন্ধ হয়ে গেছে। এভরিওয়ান, এখন হচ্ছে যে নৌকা বাইবো, ঠিক আছে? ওকে, এখন নৌকা বাইতেছি। ও জোস, আসলে ফিল পাইতাছি বুঝছেন, কিন্তু এখন রানিং করতে পারতাছি না। বাস দেখি আর রানিং করা যায়। যদি প্রপার ভাবে বাইতে হয় তাহলে আমাকে বসতে হবে। ইয়েস, এইবার হবে বাবা। এই সুজন মাঝি নৌকা চলে গানটা লাগিয়ে দাও। ও আপনাদের তো নিতে হবে। বাইরে ঘুরবো কেমনে? কি রে ভাই, কেমনে ঘুরোই? তো যেভাবেই হোক ঘুরবো আর যাবো। এ ভাই পিছোস নে, পিছোস না রে নৌকা, ঘুরে যাবো এখন। এই দেখেন, এ ভাই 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 ঘুরিস না, ঘুরিস না।
এই জায়গাতে দাঁড়াবে না ভাইয়া, এই জায়গায় কি করবেন?
কোন জায়গা?
যা ভাই ভাই সরেন সরেন ভাই সরেন, ওই পাশে চলে যা।
কোথায় যান? এই পড়েন না, কে কে উঠবেন?
উঠলাম। ও
পড়ে যাবেন, বসেন বসেন,
আমি যাবো, আমি এখানে বসবো।
আসেন, ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, চালান।
ভাইয়া এটা না থাক, তুমি ওইটা ভালো করে কোন দিক যাবো? উল্টো দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম। এই যে চলতেছে ঠেলা দিতে।
তুমি পারবে না,
আল্লাহ ঘুরেছেন না। তোরে মাঙ্গের নাতি মাঝি, তুই কোনে গেলি ভাই?
আচ্ছা আমরা সবাই পানি আমরা উল্টো দিচ্ছি।
এইবার এটা দিয়ে হবে নৌকা বাবা। ওকে, তো এখন হচ্ছে যে এইটা দিয়ে মেবি নৌকা বাইতে হয়, তাই তো? ওকে, এখন আমরা নৌকা বাওয়া শুরু করি নাকি?
চলে আসেন। আমি কিন্তু সাঁতরাতে পারি না।
কি পারেন না?
না
সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, বিশ্বাস করি না। বিয়ান ঘুরাইেন না, ঘুরাইেন না। দেন আপনি ওইদিকে ঠেলা দিয়ে ঘুরাই দেন, ওইদিক যাবো।
উনি একটু করে উনি বুঝবেন দেন ওই জন্য মাসি এ মাসি, আরে ভাইয়া এত পানি হয়ে গেছে কে? এখন এই ভিতরে তো পানি কে?
ভিতরে তো পানি থাকে।
না কে বলছে পানি থাকে?
আরে ভাই ঘুরাই, আসতে দাঁড়ান, এই নড়া কিন্তু বিয়ে।
পানি হয়ে যাচ্ছে ভিতরে। হ্যাঁ ভাই, নো।
ও
হ্যাঁ? কি আমার করে নাম আরে এটা পানি ভিতরে।
পানি বলে ভিতরে ঢুকে গেছে, আমি তো জানি না পানি মানি।
এমনি ঘুরতে।
আপনাদেরকে তো পাইতাছি না, আপনাদেরকে তো পাইতাছি না। যাইতাছি আমরা কি জায়গা মতো?
হ্যাঁ, কি ওরে সানিয়া কি করিস তুই? আমি তো
যাই হোক, কঠিন ফিল নেওয়া হইলো, কিছু করার নাই।
হ্যাঁ, ভিতরে কিন্তু পানি হচ্ছে জানেন।
হ্যাঁ, আমরা তো চলে চলে তো আসছি।
কাল নিচেই চলে যাবেন আমরাও। সত্যি আমি সাঁতার জানি না।
সিরিয়াস কেন? লাগিস না ভাই।
ঘুরাও ঘুরাও ঘুরাই নামো।
ওকে মাঝি, এই যে আমাদের মাঝি হিসেব চলে এসেছে।
স্যান্ডেল দোকানে নামাতন, স্যান্ডেল দোকানে নামাতন, জুতা স্যান্ডেল দোকানে নামাতন, লোক হলো দোয়া তো কেটে ধরবেন, দোকানে নামাতন, নামার সময় নামে যাবেন।
এ ভাই, এদিকে বসবেন।
না না, বসেন বসেন, সমস্যা নেই।
বসে না, আমি তো তোমার
ইয়েস ইয়েস, ও কি ফিল ভাই, অস্থির। আর কে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, খুবই সুন্দর লাগছে। নৌকার সঙ্গে পা ভিজিয়ে যাওয়ার একটা অন্যরকম এক অনুভূতি, যে অনুভূতি আপনারা টাকা দিয়ে কিনতে পাবেন না, কিন্তু নৌকালাদেরকে টাকা দিলে কিনে দিবে। পদ্মফুল, ওই নৌকাটার ভিতরে হচ্ছে পানি, এই জন্য একদম হচ্ছে সাপ লাই নাই কি পেল, অস্থির। কেন পানি গরম হয়ে থাকতো? এই দেখেন খুব সুন্দর একটা শাপলা, জোস জোস, দেখেন দেখেন। অনেকে শাপলা মানুষের জীবনে দেখেন, আরে ভাই দেখছেন ঠিক আছে, এরকম ফিল নিয়ে দেখছেন, সুন্দর সুন্দর, অনেক সুন্দর শাপলা, সাদা শাপলা, এগুলোকে বলে স্লো মোশন করে দিয়ে। এখন এই যে সুন্দর পা ভিজাচ্ছি, এর ভিতরে একটা সাপে কামড় দিলে বেশি ভালো হয়। জোস,
ওইদিকে চলেন।
এটা তো মোটামুটি ভালোই বড়। ও আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, কি সুন্দর। ওইদিকে কি গ্রাম? মধুপুর, মধুপুর, জামালপুর। মাঝিটা খুবই সুন্দর, মোটরসাইকেল সামনে মোটরসাইকেল।